নমস্কার সকল প্রিয় ছাত্রছাত্রী, আমি তোমার সাথে আলোচনা করবো রেচন ও সংবহন নিয়ে। প্রত্যেকটা কোশ্চেনই মোস্ট ইম্পর্টেন্ট, ভালো করে পুরো ভিডিওটা দেখে নাও। ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই লাইক করা, ফ্রেন্ডদের কাছে শেয়ার করতে ভুলো না। দেখো প্রথম কোশ্চেনটি দেখো, মরফিন পাওয়া যায় কোথায়? মরফিন পাওয়া যায় কোথায়? সেটা হচ্ছে আফিন গাছের কাঁচা ফলের খোসায় হচ্ছে মরফিন পাওয়া যায়। দেখো মরফিন একটি শক্তিশালী ব্যথানাশক ওষুধ। তাহলে মরফিন কিসে ব্যবহার করা হয়ে থাকে? ব্যথানাশক ওষুধ হিসেবে ব্যবহার করা হয়ে থাকে, যা আফিন গাছের অপরিণত ফলের খোসা থেকে সংগৃহীত করা হয়। পরবর্তী কোশ্চেন দেখো, কুইনাইন পাওয়া যায় কোথায়? কুইনাইন পাওয়া যায় সিঙ্কোনা গাছের বাকলে পাওয়া যায়। কুইনাইন ম্যালেরিয়া রোগের ঔষধ হিসেবে ব্যবহৃত করা হয়। তাহলে পরীক্ষায় প্রশ্ন আসে যে ম্যালেরিয়া রোগের ওষুধ কী দিয়ে তৈরি করা হয়? কুইনাইন থেকে তৈরি করা হয়। কুইনাইন পাওয়া যায় কোথায়? সিঙ্কোনা গাছের বাকলে। এটি সিঙ্কোনা গাছের বাকল থেকে পাওয়া যায়। এবার পরবর্তী কোশ্চেন দেখো, 3 নম্বর কোশ্চেন, ক্যাফিন পাওয়া যায় কোথায়? ক্যাফিন পাওয়া যায় হচ্ছে কফির বীজে। ক্যাফিন একটি উত্তেজক রাসায়নিক যা কফি ও চাতে থাকে। এটি স্নায়ুতন্ত্রকে সক্রিয় করে তোলে। তাহলে ক্যাফিন পাওয়া যায় কোথায়? কফির বীজে। পরবর্তী কোশ্চেন দেখো, রেসারপিন কোথায় পাওয়া যায়? রেসারপিন পাওয়া যায় সর্পগন্ধা গাছের মূলে। রেসারপিন সর্পগন্ধা গাছের মূল থেকে প্রাপ্ত এক প্রকার ঔষধি উপাদান যা উচ্চ রক্তচাপ ও মানসিক রোগে ব্যবহার করা হয়ে থাকে। পরবর্তী কোশ্চেন দেখো, চায়ের পাতায় কোন রেচন পদার্থ পাওয়া যায়? চায়ের পাতায় হচ্ছে ট্যানিন পাওয়া যায়। চায়ের পাতায় ট্যানিন নামক রেচন পদার্থ থাকে যা চায়ের স্বাদ ও রঙের জন্য দায়ী এবং অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবেও কাজ করে। পরবর্তী কোশ্চেন দেখো, বান তেল কোথায় পাওয়া যায়? বান তেল পাওয়া যায় হচ্ছে লেবু গাছের পাতা ও ফুলে। বান তেল বা এসেন্সিয়াল অয়েল লেবু গাছের পাতা ও ফুল থেকে পাওয়া যায়, যা সুগন্ধি ও প্রসাধন দ্রব্যে ব্যবহার করা হয়। পরবর্তী দেখো, টার্টারিক অ্যাসিড কোথায় পাওয়া যায়? টার্টারিক অ্যাসিড পাওয়া যায় হচ্ছে তেঁতুলে পাওয়া যায়। কোশ্চেনটা বারবার পরীক্ষায় আসে, খেয়াল রাখবে। টার্টারিক অ্যাসিডের জৈব অ্যাসিড তেঁতুল ও আঙুরে প্রচুর পরিমাণে থাকে এবং এটি খাদ্য সংরক্ষণে ব্যবহার করা হয়। পরবর্তী কোশ্চেন দেখো, কোন গাছ ফল মোচন করে রেচন পদার্থ ত্যাগ করে? লেবু ও আপেল এই গাছগুলো ফল মোচন করে রেচন পদার্থ ত্যাগ করে। লেবু ও আপেল গাছ ফল পাকলে রেচন পদার্থ ত্যাগ করে, যাকে ফল মোচনও বলা হয়ে থাকে। পরবর্তী কোশ্চেন দেখো, নিকোটিন কোথায় পাওয়া যায়? নিকোটিন পাওয়া যায় তামাক গাছের পাতায়। তাহলে নিকোটিন কোথায় পাওয়া যায়? তামাক গাছের পাতায়। নিকোটিন একটি উপক্ষার যা তামাক গাছের পাতায় পাওয়া যায় এবং এটি উত্তেজক ও ক্ষতিকর পদার্থ। পরবর্তী কোশ্চেন দেখো, বানতেল কোন শিল্পে ব্যবহার করা থাকে? বানতেল হচ্ছে অপশন অনুযায়ী এখানে প্রসাধন শিল্পে ব্যবহার করা হয়ে থাকে, এছাড়াও সুগন্ধি তৈরিতেও ব্যবহার করা হয়। পরবর্তী কোশ্চেন দেখো, মানবদেহের প্রধান রেচন অঙ্গটির নাম কি? মানবদেহের প্রধান রেচন অঙ্গটির নাম হচ্ছে বৃক্ক। বৃক্ক বা কিডনি হলো দেহের প্রধান রেচন অঙ্গ যা রক্ত থেকে বজ্র পদার্থকে ছেঁকে মূত্র তৈরি করে।
পরবর্তী কোশ্চেন দেখো, মূত্র সাময়িকভাবে সঞ্চিত থাকে কোথায়? মূত্র সাময়িকভাবে সঞ্চিত থাকে মূত্রাশয়ে। বৃক্কে মূত্র তৈরি হওয়ার পর তা মূত্রাশয়ে এসে সাময়িকভাবে সঞ্চিত হয়। এবার পরবর্তী দেখো, প্রাপ্তবয়স্ক লোক দিনে কি পরিমাণ মূত্র ত্যাগ করে? প্রাপ্তবয়স্ক লোক দিনে প্রায় 2 লিটার মতো মূত্র ত্যাগ করে। স্বাভাবিক অবস্থায় একজন প্রাপ্তবয়স্ক ব্যক্তি দিনে প্রায় 2 লিটার মূত্র ত্যাগ করে। পরবর্তী দেখো, ব্যাপন প্রক্রিয়ায় কোন প্রাণী রেচন ত্যাগ করে? ব্যাপন প্রক্রিয়ায় অ্যামিবা ও হাইড্রা, খেয়াল রাখবে, তাহলে ব্যাপন প্রক্রিয়ায় অ্যামিবা আর হাইড্রা এই প্রাণী রেচন ত্যাগ করে। এককোষী প্রাণী, তাহলে এগুলো কি প্রাণী? অ্যামিবা, হাইড্রা। এখানে পরীক্ষায় প্রশ্ন আসে যে অ্যামিবা হাইড্রা হচ্ছে কিন্তু এককোষী প্রাণী। যেমন অ্যামিবা হাইড্রা কোষ ঝিল্লির মাধ্যমে ব্যাপন প্রক্রিয়ার মাধ্যমে বজ্র পদার্থ ত্যাগ করে। পরবর্তী দেখো, মানুষের মূত্রের প্রধান রেচন পদার্থ কি? মানুষের মূত্রের প্রধান রেচন পদার্থ হচ্ছে ইউরিয়া ও ইউরিক অ্যাসিড। মূত্রের প্রধান নাইট্রোজেন যুক্ত রেচন পদার্থ হলো কি? ইউরিয়া ও ইউরিক অ্যাসিড। তাহলে ইউরিয়া আর ইউরিক অ্যাসিডে কি যুক্ত আছে? নাইট্রোজেন রেচন পদার্থ যুক্ত আছে, যা প্রোটিন বিপাকের ফলে সৃষ্টি হয়। এই যে ব্যাখ্যাগুলো কিন্তু ভালো করে খেয়াল রাখবে। পরবর্তী কোশ্চেন দেখো, মানুষের মূত্রে যে নাইট্রোজেন যুক্ত দেখা যায় তার নাম কি? তার নাম হচ্ছে ইউরিয়া। ইউরিয়া হলো মানুষের মূত্রের প্রধান নাইট্রোজেন যুক্ত যৌগ যা লিভারে তৈরি হয়। প্রত্যেকটা জিনিস কিন্তু খেয়াল রাখবে। পরবর্তী কোশ্চেন দেখো, বৃক্ক থেকে মূত্র মূত্রাশয়ে আসে কিসের মাধ্যমে? বৃক্ক থেকে মূত্র মূত্রাশয়ে আসে গবিনীর মাধ্যমে। দেখো, বৃক্কে তৈরি মূত্র গবিনী নামক নালীর মাধ্যমে মূত্রাশয়ে পৌঁছায়। পরবর্তী দেখো, একজন প্রাপ্তবয়স্ক মানুষের মূত্রাশয়ে কতটা মূত্র সঞ্চিত থাকতে পারে? প্রায় মূত্রাশয়ের ভিতরে সঞ্চিত থাকতে পারে 500 থেকে 800 মিলিলিটার। সাধারণ একজন প্রাপ্তবয়স্ক মানুষের মূত্রাশয়ে 500 থেকে 800 মিলিলিটার মূত্র জমা হলে মূত্রত্যাগের বেগ অনুভূত হয়। পরবর্তী দেখো, তামাক গাছের পাতায় কি উপক্ষার আছে? তামাক গাছের পাতায় হচ্ছে নিকোটিন উপক্ষার আছে। তামাক গাছের পাতায় নিকোটিন নামক উপক্ষার পাওয়া যায়, যা স্নায়ুতন্ত্রে উত্তেজনা সৃষ্টি করে ও আসক্তি ঘটায়। দেখো পরবর্তী কোশ্চেন দেখো, সর্পগন্ধা গাছ থেকে কোন উপক্ষার পাওয়া যায়? সর্পগন্ধা গাছ থেকে রেসারপিন উপক্ষার পাওয়া যায়। তাহলে সর্পগন্ধা গাছে রেসারপিন উপক্ষার পাওয়া যায়, যা উচ্চ রক্তচাপ ও মানসিক রোগের চিকিৎসা ব্যবহার করা হয়ে থাকে। এই কোশ্চেনটা ঘুরিয়ে পরীক্ষায় আসে, সেজন্য আমি ঘুরিয়ে এই কোশ্চেনটা আবার নিয়েছি। এবার দেখো পরবর্তী কোশ্চেন দেখো, উদ্ভিদের কোন কলার মাধ্যমে খাদ্যবস্তু সমস্ত অংশে ছড়িয়ে পড়ে? দেখো ফ্লোয়েম কলা, খেয়াল রাখবো উদ্ভিদের কোন কলার মাধ্যমে? উদ্ভিদের হচ্ছে ফ্লোয়েম কলার মাধ্যমে খাদ্যবস্তু সমস্ত অংশে ছড়িয়ে পড়ে। ফ্লোয়েম কলা উদ্ভিদের পাতায় তৈরি খাদ্যকে উদ্ভিদের অন্যান্য অংশে পরিবহন করে। এবার দেখো উদ্ভিদের কোন কলার মাধ্যমে জল মাটি থেকে পাতায় পৌঁছায়? দেখো উদ্ভিদের কোন কলার মাধ্যমে জল মাটি থেকে পাতায় পৌঁছায়? জাইলেম। দেখো জাইলেম আর ফ্লোয়েমটা আমার খেয়াল থাকতো না কোনো সময়, সেজন্য আমি কী ভেবেছিলাম যে আমার তো পরীক্ষায় পাশ করতে হবে, সেই কারণে আমি খেয়াল করেছিলাম এই যে জলের কথা বললেই না আমি এই জাইলেম কথাটা খেয়াল রাখতাম, জয় এই যে বরকত আর এই যে জাইলেমের বরকত, এই জন্য খেয়াল রাখতাম জাইলেম। তোমরা এবার খেয়াল রাখতে পারো উদ্ভিদের কোন কলার মাধ্যমে জল মাটি থেকে পাতায় পৌঁছায়? জাইলেম কলার মাধ্যমে জল মাটি থেকে পাতায় পৌঁছে। আর আগেরটা কী ছিল দেখো, এটা ছিল হচ্ছে কোন খাদ্যবস্তু, খাদ্যবস্তু বলে তাহলে খেয়াল রাখবে ফ্লোয়েম। আর এই যে জাইলেমের জল, এর সাথে ভেবে নেবে জল বললেই হয়ে যাবে কি জাইলেম, ঠিক আছে। জাইলেম কলা মূল থেকে জল ও খনিজ পদার্থ উদ্ভিদের পাতায় পৌঁছে দেয়। পরবর্তী কোশ্চেন দেখো, রক্ত কোন ধরনের কলা? রক্ত হচ্ছে কি তরল যোগ কলা। রক্ত একটি তরল যোগ কলা যা দেহের বিভিন্ন অংশে অক্সিজেন ও পুষ্টি পরিবহন করে। পরবর্তী কোশ্চেন দেখো, রক্তের রং লাল কেন? রক্তের রং লাল কেন? হিমোগ্লোবিন থাকার জন্য রক্তের রং লাল হয়ে থাকে। রক্তে হিমোগ্লোবিন নামক লোহাযুক্ত প্রোটিন থাকে যার অক্সিজেনের সাথে যুক্ত হয়ে রক্তকে লাল রং দেয়। পরবর্তী দেখো, হিমোগ্লোবিন কি? হিমোগ্লোবিন হচ্ছে লৌহ গঠিত শ্বাসরঞ্জক হচ্ছে হিমোগ্লোবিন। হিমোগ্লোবিন এক প্রকার লৌহ গঠিত প্রোটিন যা রক্তে অক্সিজেন পরিবহন করে। পরবর্তী দেখো, মানুষের শরীরে কতটা রক্ত থাকে? মানুষের শরীরে প্রায় 5 লিটার রক্ত থাকে। একজন প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে গড়ে প্রায় 5 লিটার রক্ত থাকে, যা দেহের মোট ওজনের 7 থেকে 8%। দেখো পরবর্তী দেখো, চিংড়ির রক্ত নীলাভ কেন? চিংড়ির রক্ত নীলাভ কেন? তামা থাকার জন্য চিংড়ির রক্ত নীলাভ। চিংড়ির রক্তে হিমোসায়ানিন নামক তামাযুক্ত শ্বাসরঞ্জক থাকে, যার কারণে রক্তের রং কি হয়? নীলাভ হয়। পরবর্তী দেখো, রক্তের উপাদান কি কি? রক্তের উপাদান হচ্ছে রক্তরস আর রক্তকণিকা। তা রক্তের উপাদান কি কি আছে? রক্তরস আর রক্তকণিকা। রক্ত দুটি প্রধান অংশে বিভক্ত, রক্তরস এবং রক্তকণিকা। রক্তকণিকার তিন প্রকার হলো আরবিসি, ডাব্লিউবিসি এবং হচ্ছে প্লাটিনেট। পরবর্তী কোশ্চেন দেখো, রক্তে কোন কোন কণিকা থাকে? রক্তে হচ্ছে লোহিত রক্তকণিকা থাকে, শ্বেত রক্তকণিকা থাকে, অনুচক্রিকা থাকে। এই রক্তে তিন প্রকার কণিকা থাকে, যেটা আমি আগেই আলোচনা করেছি তোমাদেরকে, এখানেও সেম তাই বলা হয়েছে। এবার দেখো 30 নম্বর কোশ্চেন দেখো, এবং আজকের ক্লাসের শেষ প্রশ্ন, রক্তে অবস্থিত দুটি ফ্যাটের নাম কি? রক্তে অবস্থিত ফ্যাটের নাম হচ্ছে কোলেস্টেরল ও নিউট্রাল ফ্যাট। রক্তে প্রধান দু প্রকার ফ্যাট থাকে, কোলেস্টেরল এবং নিউট্রাল ফ্যাট, যা শক্তি সঞ্চয় ও কোষের গঠনে সাহায্য করে। তাহলে তোমার সাথে পার্ট ওয়ানে আজকে 30টা কোশ্চেন আলোচনা করলাম। এরপরে পার্ট টুতে তোমাদেরকে আবার 30টা কোশ্চেন আলোচনা করবো, কারণ হচ্ছে এই রক্ত রেচন ও সংবহনের অধ্যায়ে প্রচুর প্রশ্ন আসে, ইম্পর্টেন্ট কোশ্চেন আছে, সুতরাং একটু সময় লাগবে। আমি 4টে পার্টের মাধ্যমে পুরো ক্লাস তোমাদের কমপ্লিট করে দেবো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, ফ্রেন্ডের কাছে শেয়ার করো। ভিডিওটা এই পর্যন্তই। জয় হিন্দ, বন্দে মাতরম।